আপনি ঝুঁকির কথা বলেছেন যে বিএনপি এক ধরনের ঝুঁকি দেখে, কারণটা হলো যারা ওই সময় টু মাইনাস টু ফর্মুলায় সক্রিয়ভাবে জড়িত ছিলেন বাইরে থেকে, তারাই কিন্তু এই সরকারের একটা বড় পার্ট হয়ে দাঁড়িয়েছে। বলা হয় উপদেষ্টাদের অনেকেই তাদেরই ঘনিষ্ঠ জন।
ট্রু ট্রু,
এইখান থেকে কিন্তু প্রশ্নটা উঠেছে,
খুব স্বাভাবিক। এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনি আনলেন, ওটা হয়েছে এবং তারা এখানেও পাওয়ারফুল আছেন খুব স্বাভাবিকভাবে। এখন এটা এটা বিএনপির টেনশনের কথা না, আমি নাগরিক হিসাবে বলি। আমরা বিএনপি, এর আগে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ এখন আর রাজনৈতিক দল না বহুদিন থেকে, ওটা একটা ক্রিমিনাল অর্গানাইজেশন। কিন্তু বিএনপি, জামায়াত বা আর যা অপরাপর দল আছে, আমরা পছন্দ করি বা না করি, দেশ রাজনীতিবিদরা চালাবেন। রাজনীতি খারাপ করলে বিরাজনীতিকরণ করে আমরা কিছু করব, এটা কোনো দিনও কোনো সমাধানই না। আমি প্রায় একটা কথা বলি, সবাই যদি মনে করেন যে রাজনৈতিক দলগুলোকে কেউ পছন্দ করে না, তার সমাধানও বিরাজনীতিকরণ না। আপনি রাদার একটা দল তৈরি করেন, কারণ আপনি তো বলছেন আওয়ামী লীগ তো মারাই গেছে, তাদের লোকজন নাই, তাদের সাথে আর নাই, বিএনপির উপরে সবাই ক্ষুব্ধ, জামায়াতের খুব বেশি ভোট নাই, তার মানে প্রচুর মানুষ আছে যারা নতুন কিছু চায়। সো এটাও কমব্যাট করতে হলে আপনাকে দল তৈরি করে নির্বাচন করেই ক্ষমতায় আসতে হবে। অরাজনৈতিক মানুষ নিয়ে বহু সময় ধরে থেকে দেশকে স্বর্গে নিয়ে যাব, এটা নজির নেই এবং এটা হতেও হবেও না, নজির নেই, এটা হবে না, এটা করে দেশ আরও ধ্বংস হয়।
এমন নজিরও নেই।
সুতরাং সমাধান ওই জায়গায়। ফলে বিএনপি এগুলো যখন দেখছে এবং বিএনপি জায়গা থেকে রাজনৈতিক দল হিসেবে তার একটু শক্তি প্রদর্শন, তার একটু চাপ, এই যে সাত নভেম্বরকে উপলক্ষ করে আট নভেম্বর তারা যে বিরাট শোডাউন, আমরা রাজনৈতিক ভাষায় বলি যে করছে, করেছে, আমি ধারণা করি এটার পেছনে এই ভয়গুলো কাজ করে, সে যাতে দেখাতে চায় যে না আমার এই পরিমাণ গ্রাউন্ড আছে, সো তোমরা সতর্ক থাকো। সো তার এই অবস্থান, বা এটা যদি ভায়োলেন্ট কিছু না হয়, that's fine.
আমরা বিএনপির অনেক বক্তব্য একটু বিতর্ক তৈরি করেছে, আমরা মনে করছি এই সরকারকে তারা ভীষণ রকমের চাপ দিচ্ছে, কিন্তু হঠাৎ করে মির্জা ফখরুলের একটি বক্তব্য, ঢাকার বাইরে উনি একটা জনসভায় গতকালকে বক্তব্য রাখছিলেন, উনি একদম পজিটিভ কিছু কথাবার্তা বলেছেন। এটা হঠাৎ করে কেন এরকম হলো?
আচ্ছা, ডক্টর ইউনূসের একটা ব্যাপার দিয়ে আমি একটু বলি, তাতে মির্জা ফখরুল সাহেব কি করছেন সেটা বোঝা যাবে বলে আমি মনে করি। উনি দায়িত্বে আসার আগেও ইন্ডিয়ার বিরুদ্ধে খুব টাফ কথাবার্তা প্যারিসে বসেই বলেছেন। দেশে এসে তিনি ভারতের পিটিআই এর সাথে সাক্ষাৎকারে টাফ কথা বলেছেন, এমনকি Bangladesh সিগনিফিক্যান্ট এবং রাষ্ট্রীয়ভাবেও খুব স্ট্রং স্ট্যান্স নিচ্ছে, সীমান্ত হত্যার বিরুদ্ধে টাফ কথাবার্তা বলছে, অমিত শাহর বিরুদ্ধে টাফ বিবৃতি দিয়েছে, উনি যখন ঝুলিয়ে আমাদেরকে সোজা করবেন বলছেন, ইত্যাদি ইত্যাদি।
এটা কিন্তু এটা একটা সিগনিফিক্যান্ট সাক্ষাৎকার ছিল,
আবার এই ডক্টর ইউনূস সরকার ইলিশ পাঠিয়েছেন, যেটা দেশে খুব সমালোচনা হয়েছে, কিন্তু ইলিশ শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গে পাঠানো হয়েছে। Not only that, Sheikh হাসিনাকে তার কনভিকশন, তার শাস্তি হওয়ার আগ পর্যন্ত চাইবে না, অথচ আমরা কিন্তু ওয়ারেন্ট হলেই চাইতে পারতাম আমাদের চুক্তি অনুযায়ী। এটাও
কিন্তু ইতিমধ্যে তো রেড অ্যালার্ট জারি করা হয়েছে।
এটা ইন্টারপোলের, কিন্তু আমরা আসামে যে প্রত্যর্পণ চুক্তি, সেই চুক্তিতেই আমরা ওয়ারেন্টের পর, যেমন এই যে আঠারো তারিখের পর তো শেষ হয়ে যাবে, তখন তো আমরা চাইতে পারি, উনি চাইবেন না, এক ধরনের ছাড়।
হুম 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 হুম
তার মানে আমি যেটা বলতে চাইছি, এটা ডিপ্লোম্যাসি। আপনি চাপও দিবেন, একটা চাপ রাখবেন, কিন্তু মাঝে মাঝে আপনাকে আসলে কিছুটা ছাড় দিতে হবে। মির্জা ফখরুল সাহেব আমি ধারণা করি ঠিক সেই কাজটাই করছেন। তাদের দল থেকে চাপ তৈরি বিভিন্ন পক্ষের নেতারা করছেন। যেমন আমি অন্যান্য টিভি টক শোতে বিএনপির অনেক নেতাদের সাথে যখন বসি, আমি দেখি যে তারা নির্বাচন নিয়ে, সিনিয়র নেতারা, সম্পাদক পর্যায়ের মানুষ যারা এমপি হবেন, অনেকে মন্ত্রী হবেন যদি তাদের দল ক্ষমতায় আসে, তারা আবার নির্বাচন নিয়ে খুবই চাপ তৈরি করছেন। কিন্তু এই যে মহাসচিবের জায়গা থেকে তিনি এই ধরনের কথা বলছেন। তবে আমি একটা কথা, বিএনপির একটা অফিসিয়াল স্ট্যান্স কিন্তু আছে, সেটা হলো আমি তাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং এই মহাসচিব দুজনকেই দেখেছি যে এই সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না, এটা কিন্তু তাদের কেন্দ্রীয় একটা অবস্থান, এটা রাইট। কিন্তু যেহেতু মাঝে মাঝেই তারা প্রচুর চাপ দিচ্ছেন, কিছুটা সময় আমার ধারণা যে একটু চাপ সরিয়ে নেয়, কারণ আমি পড়েছি তার এই বক্তব্যটা, সেখানে তিনি রীতিমতো সংস্কার করার জন্য সময় দিতে হবে, তিন মাসেই অনেক কিছু হয়ে যাবে না, এই কাজগুলো করছেন। এবং এটা এটাও ভুল না, তারা নির্বাচন চাইবেন, তারা রাজনৈতিক দল, তারা নির্বাচন করে ক্ষমতায় থাকতে চাইবেন, কিন্তু এই সরকারকে তো বিএনপি ওন করে। বিএনপি যদি ওন না করতো, আমি আপনাকে একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন বলি, ধরুন বিএনপি নির্বাচনের দাবিতে, এই যে জানুয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবিতে, মার্চের মধ্যে নির্বাচনের দাবিতে অল আউট রাস্তায় নেমে গেল, সরকার কি এটাকে ট্যাকল করা যাবে না তা বলছি না, কিন্তু সরকার কি শেখ হাসিনা যা করেছেন সেভাবে ট্যাকল করতেন? গুলি করে, গ্রেফতার করে, মিথ্যা মামলা দিয়ে, গুম করে বিচার করতেন? তো তাহলে সরকারকে তো বিএনপি আসলে ওন করছে, ওন করছে। সো আমি এটাকে এইভাবেই দেখতে চাই। সো এরকম একটু মাঝে মাঝে কঠোর, মাঝে মাঝে একটু সফট, এভাবেই।
আসলে এই সরকারকে টিকিয়ে রাখা বিএনপিরই বেশি প্রয়োজন, কারণ এই সরকার না থাকলে কি হবে, এবং যদি সেটা হয় সেটা বিএনপির পক্ষে তো যাবে না, বিএনপি ভালো করে জানেন
ট্রু, একদমই একদমই খুবই ভালো যুক্তি দিয়েছেন। কারণ এই সরকার থাকা, সে কিছু রিফর্ম করে একটা ইলেকশনের দিকে যাওয়া, এটাই তার ক্ষমতায় আসার জন্য বেস্ট ডিল। এই সরকার যদি না থাকে কি হবে, খুবই নানান রকম কথাবার্তা। আমরা মিশরের সিসি মডেলের আলাপ করছি, যদি এরকম কিছু ঘটে তাহলে তো রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে তারা।
ক্ষতিগ্রস্ত হবে বিএনপি।
সুতরাং তাদের এইসব হিসেব নিকেশ থাকবে, আছে
এবং দলটির প্রধান তারেক রহমান সম্ভবত বিষয়টি খুব ভালোভাবে জানেন, যে কারণে উনি সব বক্তব্যে কিন্তু একটা রকম মানে কথা বলে থাকেন যে সরকারকে টিকিয়ে রাখতে হবে।
নিশ্চয়ই টিকিয়ে রাখতে হবে, একদম আমিও সেটা মনে করি। সুতরাং তাদের রাজনৈতিক হিসেব নিকেশ আছে, এরকমই সবকিছু আসলে রাজনৈতিক এবং স্বার্থের হিসেব নিকেশেই চলে। এবং এই এই বিবেচনা আমরা বলবো যে বিএনপি খুবই ম্যাচিওর পলিটিক্স করছে, তারা খুবই ম্যাচিউরিটির পরিচয়, খুবই হ্যাঁ হ্যাঁ জি।
এই জায়গাতে বিএনপি ঠিকঠাক আছে যে সরকার টিকিয়ে রাখার ব্যাপারে।